কি কষ্ট?
সবার কষ্ট, মা বাবার জন্য যেটুকু অভ্যাস হয়ে
অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ।
বর্তমান পুষ্পাঞ্জলি সরে গেল এখন। আর প্রিয় বন্ধু, তোমাদেরকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আর এই সকালের মুহূর্ত একটি সুন্দর একটি ভ্লগ তোমাদের জন্য নিয়ে হাজির হচ্ছি। আজ না আমি গ্রামের ভিতর ভাগেই আছি, আর আমি ঘর থেকে বেরিয়ে আসছি, এই অল্প দূর ঘর থেকে বেরিয়ে আসছি। এই দেখো, এটা হলো আমাদের এখানের পাশের অঞ্চল। আমি একটু যাচ্ছি এখন, সকাল 7:40-এর পাশাপাশি হবে। আমি একটু যাচ্ছি, শনিবার আজ, যখন ভিডিও করছি শনিবার, শনি মন্দিরে। তো একটু যাব শনি মন্দিরে। কি এবার বিশ্বাস হলো তো? হ্যাঁ, আমার ভ্লগিং করার লেভেল কত হাই এটা বিশ্বাস হলো তো? আরে অপেক্ষা করো, আমি বাংলাতে ভিডিও করছি, আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব দেখছো না বলে তাই অনেকটা ভাবতে পারো, কিন্তু অবশ্যই ফলো করো, বেনে থেকো আমার সঙ্গে। আরও সামনে সামনে আরও সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আসছি। তো এই দেখো, এই সামনে দেওয়া। তো আমি চাচ্ছি এই ভিডিওটা বেশি লম্বা করবো না, আমি এখান থেকে বেরিয়ে যাব আর কিছু দূর যেয়ে তোমাদের জন্য আমি সেখান থেকে ভিডিও করে দেখাবো যেখানে যাচ্ছি। আর প্রিয় বন্ধু, দেখতে দেখতে আমি চলে আসছি সেই জায়গায় যেখানে আমাদের গ্রামের শনি মন্দিরে শনি পূজা হচ্ছে, অনেক শ্রদ্ধালু আসছে। আর দেখো এইখানে এই যে এটা হলো রেড ক্রস পরিবেশ। তাহলে আমি কত ফাস্ট আসছি বুঝতেই পারছো, আমি কত ফাস্ট আসছি, যেহেতু পূজা হচ্ছে। বুঝতে পারলে না, আমি দেরি হয়ে গেছি, আমি অনেক লেট হয়ে গেছি, অনেক লেট হয়ে গেছি। এই কারণে আমি স্নান করলাম, দাঁত মাজলাম, টয়লেট ফয়লেট যেয়ে স্নান করে তারপরে একদম ধোয়া জামা প্যান্ট পরে তারপরে ভ্লগ করতে করতে আসছি। এই দেখো, তোমাদের সাথে বলতে বলতে আমি চলেও আসছি এই পাশ থেকে, এই পাশ থেকে। চলো একদম মন্দিরে যাই। হ্যাঁ যাই, আসছি যখন অনেকদিন পরে আসছি। এর ভিতরে দেখতে দেখতে এক মাসের পাশাপাশি হয়ে গেল, আসা হয়নি মন্দিরে। তো সামনে জগন্নাথ রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগে যদি একটু না আসা হয় মন্দিরে তারপরে তো আসা হবে না। প্রভুর যাত্রা আরম্ভ হওয়ার পরে কোনো দেবাদেবী মন্দিরে যাবও না, এরকম চিন্তাধারা। তো আগে ভাগে আসছি, একটু দেবদেবীর দর্শন করে যাই। এই দেখো পূজা হচ্ছে, এইখানে ছিল যজ্ঞমণ্ডপ, আর এপাশে মহাবীরের স্থান, পূজা চলছে। চলো, আমি তো অনেকটা ফাস্ট, কিছু বলবে না তোমরা, যেহেতু অনেকে জানো না। চলো চলে আসছি।
সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবারসং সূর্য নমঃ। ওম সূর্যায় নমঃ। ওম শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং শুভাঙ্গং লক্ষ্মীকান্तं কমলানয়नं যোগবির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণু ভবহরং সর্বলোকনাথং। ওম এতগন্ধ পুষ্পে ওম এতগন্ধ পুষ্পে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ইদমাচমनं নমঃ শিবায় নমঃ। ওম শিবায় সন্তায় শিবায় সন্তায় কারণত্রয় দেবে নিবেদয়ামি যত্মানং অঙ্গতিং পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম কালাভ্রাভং কটাক্ষং দর্পভেদাং মৌলি।
তাহলে প্রিয় বন্ধুবর্গ, যেমন বলছিলাম, তাহলে ঠাকুরের পূজা বিধি এখানে চলছে। হ্যাঁ, আমি তোমাদেরকে সামনে থেকে দর্শন করে নিয়ে আসলাম। এপাশে ভক্তজন আছে, যে যার মনস্কামনা নিয়ে আছে এখানে। আর আমার কাছে এখানের সম্পূর্ণ ভিডিও আছে, যখন আমাদের এই গ্রামের যখন শনি মন্দির প্রতিষ্ঠা হয়, এপাশে যখন মন্দির প্রতিষ্ঠা হয়, মন্দিরের গর্ভগৃহে যখন প্রাণ প্রতিষ্ঠা হয়, যজ্ঞ হয়, তখন সম্পূর্ণ ভিডিও আছে। কারণ কমিটি দায়িত্ব দিয়েছিল ভিডিও করার, আর সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও করেছিলাম। তো অবশ্য এই চ্যানেল মাধ্যমে তোমাদের সঙ্গে ওই ভিডিওগুলো শেয়ার করব পরবর্তী সময়। হ্যাঁ, আমি একটু সময় অপেক্ষা করব, অপেক্ষা করে পাদুকা অ্যান্ড প্রসাদ পেয়ে তারপরে যাব। এবার বুঝতে পারলে? হ্যাঁ, আসো, বাজাও বাজাও বাজাও।
তাহলে প্রিয় বন্ধুবর্গ, আপনারা যেমন দর্শন করলেন, আচ্ছা ঠাকুরের গলায় পুষ্পমাল্য পরা হবে, বেশ সুন্দর দৃশ্য।
সবার কষ্ট হয় মা বাবার জন্য, যেটুকু অভ্যাস হয়ে যায় অভ্যাস কন্টিনিউ কন্টিনিউ।
পুষ্পাঙ্কা দেবে আসা
আজকে 4 বছর ওই মন্দিরে যেতে, তাই ডেলি প্রত্যেক শনিবার গেলে কিসের কষ্ট।
এই ভোগটা
তো মোটামুটি আমাকে এই খড়নাসি থেকে কত দূর হবে ভাই? 3 কিলোমিটার কি 4 কিলোমিটার?
3.5-4 কিলোমিটার হবে।
4.5 কিলোমিটার দূর।
এদেরকে দেশে
আমাদের এই যে মন্দির আছে, এখানে যে ঠাকুর দেখছেন, এই ঠাকুরের থেকে প্রায় 4.5 কিলোমিটার দূরে আর একটা মন্দির আছে। আর আমাদের এই মন্দির 2024 মসিয়ার।
ওম মহাদেব বামরিষে শান্তি মার্জনে বিনিযোগ। ওং পাপহং পাপকর্মাহং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরে। অপবিত্র অপবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাম যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবার্যাভ্যন্তরশুচে।
তা লাগবে
ওং ধর্বাণি অশোভানি শোভানি চ জন্ম ত্বরিত বা পানি নাশেত পূর্ণদায়কং।
আছে নাকি দেখো।
তো এই ভিডিওর মাধ্যমে আর একটি কথা আমি বলছি, এখানে যখন ঠাকুরের যজ্ঞ হয় তখন এখানে এই যে দেখছেন পারিপার্শ্বে দেখছেন, এখানে সম্পূর্ণ লোকাচ্ছন্ন থাকে।
আমার কথা হয়েছি এদি, আমি কি জানছি নাকি, আমি ইডে উঠেছি উঠেছি
কারণ কম করেও এখানে 4 থেকে 5 হাজার লোকের ইয়ে থাকে, ভিড় থাকে।
নিয়ে এনেছি সাদা আজ্ঞা
উদাহরতি বস্তু লক্ষ্মী সর্বদা। চন্দন কে নেবে না?
চন্দন সবাই নেবে।
ফুল সবাই পাইছো?
বলছি।
দিচ্ছি দিচ্ছি, ব্যস্ত না।
এই নাও যাও।
ব্যাস সবাই নেবে, আমি বাকি থাকলাম। জয় রাধে।
পিছে পিছে কেউ পাইনি।
ছোটবাবু নিচে রয়ে গেছে।
আর কি পাইনি, চলো ফুল নিচ্ছ, সবাই ফুল নিচ্ছ। গণেশ বিঘ্ন গিরিজা নন্দনং প্রভু মম বিঘ্ন বিনাশায় সগণাধি পতয়ে নমঃ। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতেং ধান্তারেং প্রভ পাপঘ্ন প্রণতস্মৈ দিবাকর নমঃ। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণে নমস্তুতে। নমঃ আদিত্য রজনীপতে কুচবুধ বাচস্পতে ভার্গব সৌরে রাহু প্রচণ্ড বদনাং কেতুরেতে নবগ্রহাণাং নমঃ। সন্ন দেবী রভীষ্টয় আপ ভবন্তু পীতয়ে সংজরভে অন্তু ন। এষ পুষ্পাঞ্জলি গণেশাদি পঞ্চ দেবতা এষ পুষ্পাঞ্জলি শনিশ্চর মহাগ্রহায় নমঃ। যে যার মনে
জয় শ্রী শনিদেব মহারাজ কি জয়, শ্রী শনিদেব মহারাজ কি জয়, শ্রী শনিদেব মহারাজ কি।
বর্তমান পুষ্পাঞ্জলি সরে গেল, এখন ঠাকুরের চরণে পুষ্পযুক্ত অঞ্জলি দেওয়া যাবে। এখন দেখো ঠাকুরের দর্শন করে পাশে।
ওম শনিশ্চর মহাগ্রহ।
তাহলে শনিবার 29 জুন 2024 মসিয়ার শনিবারের এই ছিল শনি ঠাকুরের দর্শন, পূজাদি বিধি, পুষ্পাঞ্জলি, পুষ্পমাল্য অর্পণ আর ভক্তদের সমাগম। এরপরে প্রসাদ বিতরণ হবে।
এই যে প্রথমে প্রসাদ পেলাম, একজন মা দিচ্ছে প্রসাদ। তোমার নাম কি? এই দেখো তোমার ভিডিও। এটা কে রে? কে এটা? কে তুমি জানো তাকে? জানো নি? বারে। প্রিয় বন্ধু, যেহেতু আজকে শনিবারের ভিডিও, হ্যাঁ, তো শনিবারের ভিডিও যেহেতু, যার জন্য মন্দিরে আসা, শনি মন্দিরে। আর শনি মন্দিরের সামনে আমাদের শিব মন্দির, এপাশে শিব মন্দিরে যাব। চলো, জয় হো ভোলেনাথ, জয় হো। তো আমরা মন্দিরে আসছি, এখানে মহাদেব, দেবাদিদেব মহাদেবের বি দর্শন করে যাবো এখান থেকে।
ওইখানে পাদুকার বালতিতে, পাদুকার ই দাওনি, পাদুকার বালতিতে দাওনি।
তাহলে এই মধ্যে তোমাদেরকে নিয়ে আসলাম, দর্শন করলে আমাদের গ্রামের সিদ্ধেশ্বর পীঠ শিব শম্ভুজির। একটা ছোট্ট ভাই আসছে। ভাই হ্যালো, ভালো আছো? তো প্রিয় বন্ধু, GramerJeeban ব্লগে অনেক জিনিসটা এরকম হয় কি, যেহেতু আমি গ্রাম অঞ্চলে আছি আর আমার জন্মস্থানেই আছি, গ্রামের পরিবেশ যেমন তেমনটাই অনেক অনেক ভিডিও করে তোমাদের সম্মুখে ভিডিওর মাধ্যমে অনেক কিছু রাখার চেষ্টা করছি। তো গ্রামে পূজা পর্বাণী, অনেক প্রকার মেলা, অনেক অনেক অনুষ্ঠানাদি এগুলো থাকবে। তার সঙ্গে বিশেষ গ্রামে চাষ করা, লোকের মাছ ধরা, ঘেরিতে পুকুরে, এসবগুলোও থাকবে। তো এই হলো আছি আমাদের গ্রামের মেন রাস্তাতে। এ রাস্তা থেকে ওই দিক থেকে ঘুরে যেতে হবে। চলো যাই। হ্যাঁ, এর পরের প্রসঙ্গতে তোমাদের জন্য আলাদা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সাবস্ক্রাইব করো।